তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা হলো Kantara cinema নিয়ে। তো Kantara cinema নিয়ে একটা বিরাট বড় আপডেট আসছে যে Kantara সিনেমার ট্রেলার আসতে চলেছে। তো Kantara ছবিটা নিয়ে সেই হাইপ আমি দেখছি না যেটা ধরুন কেজিএফ চ্যাপ্টার টু নিয়েছিল বা বাহুবলী টু নিয়েছিল, মানে সিকুয়েল ছবিগুলো, যে বড় বড় সিকুয়েল ছবিগুলো ছিল, সেই ছবিগুলোর যে একটা হাইপ, সেই লেভেলের হাইপ কিন্তু আমি Kantaraকে নিয়ে দেখছি না। এটা পরিষ্কার কথা বললাম। সেই লেভেলের হাইপ বলুন বা সেই লেভেলের আলোচনা বা সেই কোনো কিছুই কিন্তু আমরা Kantaraকে নিয়ে আমি দেখছি না। তবে এবার বিষয় হচ্ছে Kantara ছবিটা কিন্তু এমন একটা ছবি যে ছবিটা কোনোদিন কল্পনাও করতে পারিনি যে চারশো কোটি টাকার উপরে কালেকশন করতে পারে, তারপরে কিন্তু ছবিটা কালেকশন করেছিল। এবার বিষয় হচ্ছে Kantara এই যে ছবিটা একদম নিশ্চুপ হয়ে রয়েছে, এখন এখন Kantara নিয়ে না আছে কোনো আলোচনা, না আছে কিচ্ছু। সামনে বাইশ তারিখ দুপুরের দিকে একটা পনেরো এরম সময় ট্রেলারটা আসতে চলেছে। যদি পারফেক্ট হয়ে যায় ট্রেলারটা, দেখবেন এই ছবিটার হাইপ কোন লেভেলে চলে গেছে। এমনিতেই Kantara নিয়ে মানুষ, কিছু মানুষ অলরেডি এক্সাইটেড, বাট তারা অতটা খোঁজ খবর রাখে না। বাট ট্রেলারটাকে একবার আসতে দিই, কী হবে দেখতে পাবেন। এবং আমার বিশ্বাস রয়েছে এই ছবিটা কিন্তু ভালো কিছু হতে চলেছে। ছবিটাকে কিন্তু পর্যাপ্ত সময় নিয়ে অনেক টাইম ধরে বানানো হচ্ছে। তো আশা করছি ছবিটা কিন্তু খুব ভালো কিছু হবে। তো সত্যি বলছি, শুধু এটুকু বলার ছিল যে দেখুন কি হচ্ছে না হচ্ছে, এটা আমি এখন বলতে চাই না, শুধু এটুকু বলতে চাইছি যে দোসরা অক্টোবর তো ছবিটা রিলিজ করছি, তার আগে ট্রেলার আসছে, কালকে বাইশ তারিখে ট্রেলার আসছে। তো বাইশ তারিখে ট্রেলারটাই বুঝিয়ে দেবে ছবিটার বক্স অফিসের ফলাফল কী হতে চলেছে। ছবিটা দারুণ কিছু বক্স অফিস দেবে, নাকি একটা মিনিমাম বক্স অফিস দেবে, না ছবিটা বক্স অফিসে ফ্লপ হওয়ার চান্স রয়েছে। ট্রেলারই কিন্তু ছবিটার সব দিকের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং আমার ধারণা ট্রেলার দিয়ে কিন্তু ছবিটা একটা হাইপ কিন্তু অন্য লেভেলে চলে যাবে। আবারও কিন্তু সেই দুর্ধর্ষ একটা কালেকশন কিন্তু Kantara পার্ট টু নিয়ে আসতে চলেছে। তো Kantara ছবির জন্য খুব এক্সাইটেড আমি, আমি খুব খুশি যে Kantaraর মতো ছবি আসতে চলেছে। দেখা যাক Kantaraর মতো ছবিটা কবে কি আসে, কবে রিলিজ হয় এবং Kantaraর ট্রেলারটা আমাদের কেমন লাগে সেটা দেখার মতো বিষয় হবে। তোমাদের যদি এই বিষয়ে কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।